আমার পরিবারে আবার ফিরে এসেছি একটা বড় ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। নীলাদ্রিকে 7:30 নাগাদ স্কুলের গাড়িতে ছেড়ে দিই। বাড়ি ফিরে এসে একটু পুজো সেরে নিলাম। আজকে একটু প্ল্যান আছে কলকাতা বেরোনোর। একদম প্রথমেই তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে একদমই বড় ব্লগ বানানো হচ্ছে না এখন। তার কারণ তোমরা জানো যে আমার এক্সিবিশন স্টার্ট হচ্ছে 22 তারিখ থেকে একদম গোটা মাস জুড়ে। তো সেই জন্যই এক্সিবিশন নিয়ে ভীষণ রকমভাবে ব্যস্ত রয়েছি। সকাল সকাল পুজোটা সেরে নিয়েই একটুখানি স্মুদি খেয়ে নিয়েছিলাম, আর তারপর সেখান থেকে একদম বাড়ির বাকি কাজটুকু একটু এগিয়ে দিয়েই আমরা কর্তাকে নিতে বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। আজ কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে পড়তে হবে কলকাতা থেকে, তার কারণ একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। 9:15-র কাটোয়া হাওড়া গ্যালোপিনটা ধরে নিয়েছিলাম। মোটামুটি এটা চন্দননগরের পর থেকে একদম থ্রু যায়, তো খুব সুবিধাও হয়। এই যে চলে এসেছি এখন হাওড়া স্টেশনে। আর এই জায়গাটায় তোমরা জানো অফিস টাইমে কী হারে ভিড়টা হয়, আর আমার এই টাইমটা এই জায়গাটাতে ভিডিওগুলো করতে খুব ভালো লাগে। দুটো তিনটে ট্রেন যখন একসঙ্গে চলে আসে তখন আবার কিন্তু এর তিন ডাবল ভিড় হয়ে যায়, মানে মোটামুটি এখানে আর জায়গা পাওয়া যায় না। তো এখান দিয়ে পার করে আমরা পৌঁছে গেলাম, বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে সেই জায়গাটা যেখানে 100-র মধ্যে 70 ভাগ মানুষের সকালবেলাকার পেট ভরার জায়গা এটা। দূর দূরান্ত থেকে কলকাতায় আসেন কাজের জন্য, তাদের কিন্তু এই জায়গাটা, এই গলিটা ভীষণ রকমভাবে জনপ্রিয়। তো কত মানুষের পেট ভরার যোগান দেন এনারা। লুচি, পরোটা, ভাত, যে যেমন চায় তাদের খাবারের যোগান এনারা দিয়ে দেন। কম বেশি 99 ভাগ মানুষই কিন্তু এই পথটা সকলেরই ভীষণ রকমভাবে চেনা পরিচিত। গুটি পায়ে এগিয়ে যেতেই নিজেদের বাস পেয়ে গেলাম, আর বাসেতে উঠেও পড়লাম। আর বাসে উঠবো আর এই জায়গাটা ক্যাপচার করবো না তা তো হয় না। কলকাতা আসবো আর তোমাদের সাথে হাওড়া ব্রিজ শেয়ার করবো না তাও কি হয় নাকি? আজকে মার্কেটে বেশি ভিজিটিং করিনি, জাস্ট দুটো তিনটে দোকান ভিজিট করে নিজেদের কাজ মিটিয়ে ঝটপট করে ফিরে পড়েছি বাড়ির দিকে। ফেরার পথে আবার জানলা দিয়ে হাতটা বাড়িয়ে দিয়েছিলাম রিস্ক নিয়েই একটুখানি এই হাওড়া ব্রিজটাকে বাইরে থেকে কভার করার জন্য। হাজার হাজার মানুষ, হাজার শয়ে শয়ে গাড়ি এই হাওড়া ব্রিজ দিয়ে যাচ্ছে না, তবুও একই রকমভাবে স্থির হয়ে রয়েছে বছরের পর বছর ধরে। ব্রিটিশ আমলের এই ব্রিজের মতো বড় নিদর্শন হাওড়া ব্রিজ ছাড়াও তোমাদের আমি দেখাই না কুন্তিঘাটের কাঠের ব্রিজ। কুন্তিঘাটের কাঠের ব্রিজটাও কিন্তু এতটাই পুরনো। দুপুর দুপুর টাইম তো, তাই অনেকটাই ব্রিজটা ফাঁকা রয়েছে। এটাই আবার সন্ধেবেলা একদম জনসমাবেশ মতো হয়ে যায়। হাওড়া ব্রিজ সম্পর্কে আর কী বা বলবো বলো, তোমরা তো সবাই জানো, আমার থেকে অনেক বেটারই জানো অনেকেই। আজকে কিন্তু ভীষণ একটা বড় রকমের সারপ্রাইজ আছে, তারই জন্য হচ্ছে ঝটপট করে ফিরে পড়া। এখান থেকে যখন ফিরে আমি মলের দিকে যাই, সেখানে গিয়ে দেখি আমার এই ফেভারিট জুটি আজকে রিসেপশন হঠাৎ ঠিক করা হয়েছে। বারবার বলছি কিন্তু এটা কিন্তু হঠাৎই হয়েছে, নো প্রি প্ল্যানিং। ভিডিওতে তো আমি পরে ভয়েস ওভার করেছি, কিন্তু ওদের এই প্ল্যানিংটা, এই রিসেপশনটা কিন্তু একদম হঠাৎই হয়। ইভিনিংয়ে মলে এসে শুনি যে আজকে আমাদের ম্যানেজার আর তার ওয়াইফের রিসেপশন হবে মলের তরফ থেকে। বিয়েটাও শুনলাম হঠাৎ করে বললো যে হঠাৎ বিয়ে ঠিক হয়েছে, আবার রিসেপশনটার বেলাতেও ঠিক তাই হঠাৎ। আমার এই হঠাৎ কাপল দুটো কিন্তু ভীষণ মজাদার। ঠিক প্রথমবারের মতোই কিন্তু মলে এসে রাধা মাধবের কাছে প্রণাম করে, আর তারপর মলের সকল সদস্যদের সাথে একটু গল্প কথোপকথন হয়। স্টাফেদের খুব সুন্দরভাবে ডিভাইড করা হয়েছিল, কিছু কাস্টমার সামলাচ্ছিল আর কিছুজন এখানে রান্নার দিকে চলে এসেছিল। আমি যেহেতু খুব একটা রান্না পারি না, তাই আমার ভাগ্যে পড়েছিল দুরকম মাংসেরই আলু ভাজার দায়িত্বটা। ওই দেখো, আজকে তো মেনুটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের মেনু হচ্ছে মাটন কষা, চিকেন আর লম্বা চালের ভাত, সঙ্গে একটু চাটনি আর পাঁপড়। রিসেপশানে কম বেশি প্রায় 35 থেকে 40 জন মতো আমন্ত্রিত, আর সম্পূর্ণ আলু ভাজার দায়িত্ব নিয়েছিলাম আমি নিজে। কম বেশি একটু কোটাকুটি আর একটু আলু ভাজা, এইটুকুনি দায়িত্ব পালন করেছি। আমি বড় একটা রান্না বান্না পারি না।
কি হচ্ছে ভাত, তাই তো? শিলারানী ভাত রান্না করছে। পলাশ কি করছিস? তুই এখনো পেঁয়াজ ভাজছিস?
হ্যাঁ, পেঁয়াজ ভাজছি সন্ধেবেলা।
কখন বসিয়েছিস? চিকেন রান্না কমপ্লিট, এবার মাটনটা সলি হবে।
চিকেনটা রান্না হয়ে গেছে, এবার মাটনের দায়িত্ব। আর মাটন আমার দিদি আর রুনাদি মিলে একসাথে করেছিল, আর শুধু ওরা দুজন নয়, সকলে মিলেই মাটনটা রান্না করেছিল। চলো, রান্না তো একদম অন টাইম কমপ্লিট, সকলে বাড়ি ফেরারও ব্যাপার আছে, দূর দূর থেকেও অনেকে এসেছে। ঘড়ির কাঁটায় 9টা 15 কুড়ি, বেশ অনেকটাই রাত হয়েছে, তাই দিদি বাচ্চাগুলোকে ভাত দিয়ে দিল। একটু ভাত আর মাংস দিয়ে ওরা গরম গরম খেয়ে উঠলে তারপর বড়রা আর কি বসবে। এর সাথে বেশ কিছু স্টাফেরা আছে যারা ট্রেনে করে যাতায়াত করে, তো তাদেরকেও বসিয়ে দেওয়া হলো। তার সাথে যারা যারা একটু দূর দূরান্ত থেকে এসেছে তাদেরকেও বসিয়ে দেওয়া হলো, যাতে করে অন টাইম মোটামুটি 10টা সাড়ে 10টার মধ্যে বাড়ি পৌঁছতে পারে, সেই জন্য এই ব্যাচেই অনেকেই বসে পড়লো। এই যে আমাদের নতুন বউ একদম সেজে গুজে রেডি। এদিকে চিল্লার পার্টিরা খাওয়া দাওয়া করছে, আর আমরা এখানে চলে এসেছি একটু ফটোশ্যুটের জন্য। ম্যানেজারের নতুন বউয়ের সাথে একটা সুন্দর করে ভিডিও করলাম, ছবি তুললাম, সকলে মিলে যে কজন সেই মুহূর্তে ছিল সকলের সাথে ছবি ভিডিও আমরা সবাই মিলে তুলে নিলাম। সত্যি বলতে হঠাৎ বিয়ের এই হঠাৎ রিসেপশনটা কিন্তু আমরা চরমভাবে এনজয় করেছিলাম। এদিকে তো বাচ্চাদের খাওয়া, তারা খেতেই আছে, তারা অল্প অল্প করে খাচ্ছে, তো সেই জন্য আরও দু তিনটে ব্যাচ সব একসাথেই বসে পড়া গেল। অনেকটাই রাত হয়েছে, তাই সকলকেই বাড়ি ফিরতে হবে, তাই জন্যই বসিয়ে দেওয়া হলো প্রত্যেককেই। নতুন বউয়ের প্লেট সাজানোর দায়িত্বে রয়েছে অভিজিৎ, আর ওরা বসলো ওদের দিদি জামাইবাবুর সামনেই। এখানে উপস্থিত কম বেশি প্রত্যেকেই কিন্তু বিয়েতেও মজুদ ছিল, তাই কবজি ডুবিয়ে খাওয়া তো বানতা হ্যায়।
খাওয়া দাওয়া সেরে মোটামুটি সবটুকু মল ক্লোজ করতেই কিন্তু প্রায় বেজে গেছিলো 11টা। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক। অনেকেই তোমরা আগ্রহী ছিলে এদের রিসেপশনটার জন্য, তো রিসেপশনটা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফিরে আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা যারা চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আশীর্বাদেই তো চ্যানেলটা এগোচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।